মীন রাশিস্থিতে শ্রী ভাস্করে, মীন রাশিস্থিতে শ্রীচন্দ্রমসি সমস্বর বাসরে চন্দ্রবাসরে। যার গোত্র আর নামটা উল্লেখ রাখবেন। যে সংকল্প করছেন নিজের গোত্র নিজের নাম, যে সংকল্প করছেন নিজের গোত্র আর নামটা উল্লেখ রাখবেন। শুভ মঙ্গল কামনার্থায় কামনার্থায় গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সাভূত বাহন সপরিবর্গায় পূজাধিকরণায়। যার মানসিক তার নামটা উল্লেখ রাখবেন। যার মানসিক ছেলে বা মেয়ে তার নামটা উল্লেখ রাখবেন। শুভপুত্র শুভকন্যা মানসিক কৃত পূজা অধিকরণায় ভগবান, যাদের নাড়ুগোপাল আছে, যাদের গোপাল আছে তারা বলবে ভগবান শ্রীকৃষ্ণায় নাড়ুগোপালায় মানসিকৃত পূজা অধিকরণায়। যাদের শুধু মহাদেব আছে তারা বলবেন দেবাশয়ে মহাদেবায় মানসিকৃত পূজা অধিকরণায়। যাদের হর পার্বতী আছে তারা বলবে পবন নাম শিবায় পাবনী নাম দুর্গা ওই মানসিকৃত পূজা অধিকরণায় গণপত্যাধি নানা দেবতা।